কৈলাসহরে ভেঙে ফেলা প্রয়াত বৈদ্যনাথ মজুমদারের মূর্তির অবশিষ্ট বেদিতে রামের মূর্তি স্থাপনকে ঘিরে রাজ্য রাজনীতিতে আলোড়ন। বিরোধী সিপিএম প্রতিবাদে সামিল। তথাকথিত সনাতনীরা রামের নামে রামকে কলুষিত করছে বলে অভিযোগ করলেন সিপিএমের রাজ্য সম্পাদক। শনিবার চৈত্র পূর্ণিমায় গোটা দেশের পাশাপাশি রাজ্যে অনুষ্ঠিত হল হনুমান জন্ম মহোৎসব। এই অবস্থায় শুক্রবার গভীর রাতে কৈলাসহরে ঘটে যাওয়া এক বিস্ময়কর কাণ্ডে রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ হয়েছে। গভীর রাতে কৈলাসহরের শ্রীরামপুর ট্রাই জাংশনে অদূর অতীতে ভেঙে ফেলা প্রয়াত রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বাম নেতৃত্ব বৈদ্যনাথ মজুমদারের মূর্তি অবশিষ্ট বেদিতে কে বা কারা রামের মূর্তি স্থাপন করেছে, জানিয়ে রাজ্য রাজনীতিতে যেমন আলোড়ন পড়েছে, তেমনই ঘটনায় বিরোধী সিপিএম প্রতিবাদে সোচ্চার। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে তথাকথিত সনাতনীরা। রামের নামে রামকে কলুষিত করেছে বলে ক্ষোভের সুরে জানালেন সিপিএমের রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর সদস্য এবং রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
গতকাল রাতের অন্ধকারে নাকি রামের একটা মূর্তি বসানো হয়েছে। তো এটা কি ধরনের জঘন্য সংস্কৃতি, কি ধরনের রাজনীতি? ভগবান রামের মূর্তি বসাবেন ঠিক আছে, তার জন্য কি যে আরেকটা মূর্তি যেখানে ছিল তার বেস আছে সেখানে বসাতে হবে? যে আরএসএস বিজেপি যে অসহিষ্ণুতা রাজনীতি, এরা সনাতন ধর্মের অনুসারী বলে দাবি করে। সনাতন মানেটা কি? জীবে প্রেম করে জন সেই জন সে বেশি ঈশ্বর। যে সনাতনপন্থীরা মনে করেন যে যেখানেই জীব সেখানেই ভগবান আছে, ভগবানের জন্য আলাদা কোনো নির্দিষ্ট জায়গা ঠিক করতে কথা নেই। কিন্তু এরা সেই রামের নামে রামকে কলুষিত করছেন। আমরা এর তীব্র প্রতিবাদ।
বৈদ্যনাথ মজুমদারের ভেঙে ফেলা মূর্তির অবশিষ্ট বেদিতে রামচন্দ্রের মূর্তি স্থাপনকে কেন্দ্র করে কৈলাসহরের রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। উপরন্তু ঘটনার প্রতিবাদ জানিয়েছে সিপিএমের কৈলাসহর মহকুমা কমিটি। তবে এই ঘটনার বিষয়ে ধর্মীয় ভিত্তিতেই প্রতিবাদ জানালেন সিপিএমের কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন রায়। এক্ষেত্রে ধর্মের প্রতি অবমাননা করা হয়েছে বলে তিনি সাংবাদিকদের জানিয়েছেন।
এবং গতকালকে রাতের আধারে কে বা কারা আমরা দেখলাম বৈদ্যনাথ মজুমদারের যে বেদিটা রয়েছিল, মূর্তির বেদি, এই বেদির উপরে ভগবান রামচন্দ্র, যাকে আমরা অবতার হিসাবে মানি আমাদের শাস্ত্রীয় মতে 10 অবতারের সপ্তম অবতার রাম, প্রভু রামকে আমাদের এই জননেতা বৈদ্যনাথ মজুমদারের বেদির যে পায়ের স্থান ছিল এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এটা ধর্মের প্রতিও অবমাননা আমাদের মনে হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে ধর্ম যে ধর্মের ভিত্তিতে যে রামচন্দ্র, ওনার জায়গা মন্দিরে, এখানে রাস্তার মাঝখানে এটা জায়গা হতে পারে না। মন্দিরে কোথাও ব্যবস্থা করুক, আমরাও সহযোগিতা করব এই ব্যাপারে, আমাদের ইয়ে থাকবে। কিন্তু বৈদ্যনাথ মজুমদারের যে বেদিটা রয়েছে, এই বেদিতে বৈদ্যনাথ মজুমদারের মূর্তি প্রতিস্থাপিত হোক, এই আবেদন আমরা আপামর কৈলাসহরবাসী।
কার্যত কৈলাসহরের শ্রীরামপুর ট্রাই জাংশনে ভেঙে ফেলা প্রয়াত প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বাম নেতা বৈদ্যনাথ মজুমদারের মূর্তির অবশিষ্ট বেদিতে রামচন্দ্রের যে মূর্তি স্থাপন করা হয়েছে, এই ঘটনায় কৈলাসহর মহকুমা সহ গোটা রাজ্য রাজনৈতিক মহলে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিরোধী সিপিএম ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে। এক্ষেত্রে আরএসএস এর নাম উল্লেখ করে তথাকথিত সনাতনীরা রামের নামে রামকে কলুষিত করছে বলে জানিয়ে ক্ষোভ প্রকাশ করলেন সিপিএম এর পলিট ব্যুরো সদস্য তথা দলীয় রাজ্য সম্পাদক Jitendra Chowdhury. Bureau report, News Vanguard.